يصفون وسلام على المرسلين। আয় আল্লাহ, মৌতের নিদানে মোদের জবান জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, ওনার সুযোগ্য সন্তান আল্লাহ এম মঞ্জুরুল করিম রনি সাহেব।
আমরা রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করি, রব্বুল আলামিন কামনা করতে প্রার্থনা করি আল্লাহ এই বাংলাদেশকে।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে মহিয়সী নারী, ওনার সারাটি জীবন উৎসর্গ করেছেন বাংলাদেশের মানুষের জন্য। আজকে তার জন্য সারা বাংলাদেশে এবং পৃথিবীব্যাপী দোয়া হচ্ছে ওনার সুস্থতা কামনায়। একইভাবে গাজীপুর মহানগর বিএনপির উদ্যোগে আমরা এই আয়োজনটি করেছি গণদোয়ার, যেখানে সকল দলমত নির্বিশেষে সকল মানুষকে নিয়ে আমরা আজকে দোয়ার আয়োজনটি করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই রাজবাড়ির ঐতিহাসিক মাঠ, আজকে আমরা ওনার জন্য দোয়া করলাম, ওনার সুস্বাস্থ্য জন্য এবং দ্রুত রোগমুক্তির জন্য।
কি আশা করছেন আজকে?
আমরা আশা করছি যে মানুষের দোয়া কবুল হবে, এই 18 কোটি মানুষের দোয়া আল্লাহ কবুল করবেন এবং আমাদের নেত্রীকে দ্রুত সুস্থ করে তুলবেন।
এই রাষ্ট্রের জাতির নেতৃত্ব হয়েছে। এই সংকটকালে তাকে আমাদের একটা প্রয়োজন। আপনারা জানেন, ফ্যাসিস্ট হাসিনা সরকারের অত্যাচারে নির্যাতনে আজকে দেশ
যে ওনার উপর কত অত্যাচার নির্যাতন চলেছে, উনি সন্তান হারিয়েছেন, পরিবারকে রেখে নিঃসঙ্গ জীবন কাটিয়েছেন, মিথ্যা মামলা দিয়ে নির্জন কারাগারে ওনাকে এককভাবে রাখা হয়েছিল। তারপর উনি বাংলাদেশের মানুষকে ছেড়ে যাননি। উনি সবসময় বলেছেন, আমি বাংলাদেশ ছেড়ে যাব না, মানুষের ভালোবাসায় সিক্ত,
ভাই লড়া দেন না ভাই,
ভালোবাসার প্রতীক, বাংলাদেশের মানুষের ভালোবাসায় যাকে আপসীন নেত্রী করে তুলেছে এবং যিনি শুধু একজন আমাদের দলের সভানেত্রী নন, উনি বাংলাদেশের অভিভাবক, দলমত নির্বিশেষে সকলের অভিভাবক।
ভাই জানি আমি চিনি আসলে আমগো তো লাগবো, বুঝেন নাই,